আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইন্ড জব বিডিতে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডে দুইটি নিয়োগে একুশটি ক্যাটাগরিতে চারশো তেইশটি পদে বিশাল এক নিয়োগ প্রকাশ করেছে। এখন আমি নিয়োগটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। নিয়োগটি প্রকাশ করেছে এগারো জুলাই দুই হাজার চব্বিশ তারিখে। ক্রমিক নং একে হিসাবরক্ষক পদে লোক নিবে একশো সাতাত্তর জন, বেতন গ্রেড এগারোতম বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে দুইটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস। ক্রমিক নং দুইয়ে সহকারী আর্টিস্ট পদে লোক নিবে একজন, বেতন গ্রেড এগারোতম বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে শিল্পকলায় স্নাতক ডিগ্রি। ক্রমিক নং তিনে স্টেনোগ্রাফার বা কাম কম্পিউটার অপারেটর পদে লোক নিবে পাঁচজন, বেতন গ্রেড তেরোতম এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদি সর্বনিম্ন গতি ইংরেজি ও বাংলায় যথাক্রমে প্রতি মিনিটে তিরিশ ও পঁচিশ শব্দ এবং চাকরির এক বছরের অভিজ্ঞতা সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় পাশ। ক্রমিক নং চারে অফিস সহকারী বা উচ্চমান সহকারী পদে লোক নিবে ছয়জন, বেতন গ্রেড তেরোতম এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে দুইটি দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রি। ক্রমিক নং পাঁচে গবেষণা অনুসন্ধানকারী পদে লোক নিবে তিনজন, বেতন গ্রেড তেরোতম এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অর্থনীতি বা পরিসংখ্যান সহ দুইটি দ্বিতীয় বিভাগ স্নাতক ডিগ্রি। ক্রমিক নং ছয়ে পরিসংখ্যান সহকারী পদে লোক নিবে দুইজন, বেতন গ্রেড তেরোতম এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অর্থনীতি বা পরিসংখ্যান সহ দুইটি দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রি। ক্রমিক নং সাতে নিরীক্ষা সহকারী পদে লোক নিবে সাতজন, বেতন গ্রেড তেরোতম এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে দুইটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস। আর ক্রমিক নং এক থেকে সাত পর্যন্ত বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ক্রমিক নং আটে হিসাব সহকারী পদে লোক নিবে ছত্রিশ জন, বেতন গ্রেড তেরোতম এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে দুইটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস। আর ক্রমিক নং আটে কিশোরগঞ্জ জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ক্রমিক নং নয়ে ক্যাশিয়ার পদে লোক নিবে দুইজন, বেতন গ্রেড তেরোতম এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে দুইটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস। আর ক্রমিক নং নয়ে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ক্রমিক নং দশে স্টেনোটাইপিস্ট কাম কম্পিউটার অপারেটর পদে লোক নিবে সাতজন, বেতন গ্রেড চোদ্দতম দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদি সর্বনিম্ন গতি ইংরেজি ও বাংলায় যথাক্রমে প্রতি মিনিটে তিরিশ ও পঁচিশ শব্দ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় পাশ। আর ক্রমিক নং দশে গাজীপুর, গোপালগঞ্জ, বগুড়া, সিরাজগঞ্জ, চাঁদপুর ও নোয়াখালী জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ক্রমিক নং এগারোই প্রশিক্ষক পদে লোক নিবে একজন, বেতন গ্রেড পনেরোতম নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট ট্রেড কোর্সে দুই বছরের ডিপ্লোমা সার্টিফিকেট। আর ক্রমিক নং এগারোয় সিরাজগঞ্জ জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ক্রমিক নং বারো ড্রাফটসম্যান পদে লোক নিবে একজন, বেতন গ্রেড পনেরোতম, নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে ড্রাফটসম্যানশিপ ও সার্টিফিকেট সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস এবং ক্রমিক নং বারোই কিশোরগঞ্জ জেলা ব্যতীত অন্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ক্রমিক নং তেরো অফসেট প্রিন্টিং অপারেটর পদে লোক নিবে একজন, বেতন গ্রেড পনেরোতম, নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অফসেট লিথো ইলেকট্রনিক স্টেনসিল কাটা ও ডুপ্লিকেটিং মেশিন চালানোয় দুই বছরের অভিজ্ঞতা সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস এবং ক্রমিক নং তেরোতে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ক্রমিক নং চোদ্দে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পদে লোক নেবে তিরিশ জন, বেতন গ্রেড ষোলোতম, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এসএসসি পাস এবং কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদি সর্বনিম্ন গতি ইংরেজি ও বাংলায় যথাক্রমে তিরিশ ও পঁচিশ শব্দ হতে হবে। এবং ক্রমিক নং চোদ্দে মাদারীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, ময়মনসিংহ, জামালপুর, সিরাজগঞ্জ, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, রংপুর, বরিশাল ও বাগেরহাট জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ক্রমিক নং পনেরোই ডাটা এন্ট্রি অপারেটর পদে লোক নেবে তিনজন, বেতন গ্রেড ষোলোতম, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতিসহ কম্পিউটার টেস্টে পাশ করতে হবে। এবং ক্রমিক নং পনেরোই বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ক্রমিক নং ষোলোই প্রুফ রিডার পদে লোক নিবে একজন, বেতন গ্রেড ষোলোতম, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে প্রুফ রিডিং ও দুই বছরের অভিজ্ঞতা সহ এসএসসি পাস এবং ক্রমিক নং ষোলোই সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ক্রমিক নং সতেরোই স্টোর কিপার পদে লোক নিবে একজন, বেতন গ্রেড ষোলোতম, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে স্টোর কিপার হিসেবে দুই বছরের অভিজ্ঞতা সহ এসএসসি পাস এবং ফরিদপুর জেলা ব্যতীত অন্য সকল জেলার প্রার্থীগণ ক্রমিক নং সতেরোই আবেদন করতে পারবেন। ক্রমিক নং আঠারোয় অফিস সহায়ক পদে লোক নিবে পাঁচজন, বেতন গ্রেড বিশতম, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অষ্টম শ্রেণী পাস এবং ক্রমিক নং আঠারোই ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, টাঙ্গাইল, রাজবাড়ী, সিরাজগঞ্জ, গাইবান্ধা, কুড়িগ্রাম, বরগুনা, বরিশাল, পটুয়াখালী, পিরোজপুর, বান্দরবান, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, চুয়াডাঙ্গা ও নড়াইল জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এবং দ্বিতীয় নিয়োগ বিজ্ঞপ্তিটিতে ক্রমিক নং একে উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা পদে লোক নিবে তেইশ জন, বেতন গ্রেড নবম গ্রেড বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর চার বছর মেয়াদের স্নাতক ডিগ্রি চেয়েছে। ক্রমিক নং দুইয়ে সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা পদে লোক নিবে পঁয়ষট্টি জন, বেতন গ্রেড দশমতম ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদের স্নাতক ডিগ্রি। ক্রমিক নং তিনে গবেষণা কর্মকর্তা পদে লোক নিবে দুইজন, বেতন গ্রেড দশমতম ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অর্থনীতি বা পরিসংখ্যানে মাস্টার্স ডিগ্রি।
আর আবেদনটি করতে হবে অবশ্যই অনলাইনে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের ওয়েবসাইটে। আর আবেদনের পূর্বে অবশ্যই আবেদন করার কিছু শর্তাবলী রয়েছে, সেগুলো অবশ্যই ভালোভাবে দেখে জেনে শুনে বুঝে নেবেন। আর আবেদনটি শুরু হবে পনেরোই জুলাই দু হাজার চব্বিশ তারিখ থেকে এবং শেষ হবে চোদ্দোই আগস্ট দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। যাদের অভিজ্ঞতা ও যোগ্যতা রয়েছে তারা অবশ্যই আবেদন করে চেষ্টা করে দেখতে পারেন। আর এমন সব চাকরির সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।